হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সাথে শেয়ার করব আমার একটি ছোট্ট সবজি বাগান। এই দেখো আমার সবজি বাগান। আমার সবজি বাগানে বিভিন্ন রকমের সবজি আছে। এই দেখো এখানে ছোট ছোট দেখতে পাচ্ছ, এইগুলো লাল শাক। আর লাল শাকের মধ্যেই ডাঁটা গাছ লাগানো আছে। এগুলো হচ্ছে সাদা ডাঁটা, লাল ডাঁটাও আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। কিন্তু এইগুলো হচ্ছে সাদা ডাঁটা। আর এই ডাঁটা গাছের পাশেই আছে কয়েকটা বেগুন গাছ আর লঙ্কা গাছ। এই দেখো লঙ্কা গাছগুলো ফুল এসছে, কচি কচি সব ডাল বেরিয়েছে। লঙ্কা গাছের পাশেই একটা আছে ওল গাছ, তোমাদের দেখাই। এই দেখো সেই ওল গাছ, খুব মোটা হয়েছে ওল গাছটা আর বড়। এই দেখো কি মোটা হয়েছে দেখো। একটু যখন বড় হবে, হয়তো একটু বয়সেই হবে, তখন আরও মোটা হবে। আর এই দেখো ওল গাছের পাশে আরও লঙ্কা গাছ আছে। এইদিকে এইখানে দেখো,
তোমার একটা আমি আমি
তোমাদের আগে দেখিয়েছিলাম, ওইগুলো ছিল সাদা ডাঁটা। আর এদিকে ডাঁটা আছে, তার সাথে সাথে আছে লালমি গাছ। আগে তোমাদের লালমি গাছগুলো দেখায়। এই দেখো লালমি হয়েছে, কত কত সুন্দর লালমি হয়েছে। আর একটা তো বড় লালমি আছে, চলো তোমাদের সেই বড় লালমিটা দেখায়। আর আমরা তো এইগুলোকে লালমি বলি, তোমাদের ওখানে কি বলে তোমরা একটু কমেন্ট করে জানাবে প্লিজ। এই দেখো লালমি কি বড়। আর এই দেখো বেগুন গাছ, বেগুন আছে, আর কয়েকটা বেগুনের জালি এসছে, দেখো ছোট ছোট কয়েকটা জালি আছে। মানে বেশি বেগুন গাছ নাই অবশ্য, কয়েকটা আছে। দেখো এই বেগুন গাছটাতেও একটা বেগুন এসছে। আর বেগুন গাছের পাশেই আছে একটা আম গাছ। এটা আগের বছর আমের গাছটা এনে লাগিয়েছিল, এই বছর ফল এসছে, কয়েকটা ফল এসছে। আর এই আম গাছটা হচ্ছে রানী আমের গাছ, দেখো কয়েকটা আম এসছে।
এবার তোমাদের দেখাই আমার সেই ড্রাগন গাছ। ড্রাগন গাছটা আমি আমার ভাসুর ছেলে সুমনকে দিয়ে আনিয়েছিলাম। এই গাছটা আগে আমাদের বাড়ির ছাদে লাগানো ছিল, কিন্তু সেখানে জল ঠিকভাবে জল পাচ্ছিল না বলে সেটিকে নিয়ে এসে আবার সেই আমার সেই সবজি বাগানে লাগিয়ে দিই। আর এই দেখো ছোটো ছোটো।